আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচামরিচ আর চিংড়ি মাছ দিয়ে একটি মজার ভর্তা রেসিপি তৈরি করব। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ রান্নার তেল। রান্নার তেল একটু ভালোভাবে গরম করে নিয়ে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো খুব ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে একটু সামান্য লবণ ছিটিয়ে দিয়েছি উপর দিয়ে, আর একটু কালারের জন্য দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। তো এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব সুন্দর করে। একটুখানি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব বেশ কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে নিব। সময় নিয়ে একটু সুন্দরভাবে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। এই তো আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। খুব ভালোভাবে আমার মরিচ আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে একটা প্লেটে নিয়ে নিব। আর এই ভর্তাটা এখন আমি পাটায় তৈরি করে নিব। তার জন্য একটি পাটা নিয়ে নিয়েছি আমি। খুব সুন্দর করে এখন একটুখানি লবণ দিয়ে আগে মরিচ আর চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে বেটে নিব। পাটায় বাটলে কিন্তু ভর্তা অনেক বেশি মজার হয় আর খেতেও ভীষণ মজা লাগে। গরম ভাতের সাথে ভর্তা হলে তো আর অন্য কোনো কিছুই লাগবে না। ঠান্ডা একটু কম লাগবে যদি আপনি এই ঝাল ঝাল ভর্তাটা নিয়ে ভাত খেতে পারেন। তো আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে মরিচ আর চিংড়ি মাছগুলো ভালোভাবে বেটে নিব। এগুলো বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এরকম একটু চিকন করে কাটলে বাটতে সুবিধা হয়। আর এই পেঁয়াজগুলো একেবারে মিহি করব না, একটুখানি আস্ত আস্ত রেখে দিব। পেঁয়াজ বাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা বেটে নিব। আর ধনিয়া পাতা ছাড়া তো ভর্তা কল্পনাও করা যায় না। খুব সুন্দরভাবে আমি ধনিয়া পাতাগুলো বেটে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে সুন্দর করে মেখে নিব। খুব সুন্দর করে মাখা হয়ে গেলে এগুলো আমি একটা প্লেটে তুলে নিব। অনেক বেশি মজার হয় এই ভর্তাটি, আপনারা ট্রাই করতে পারেন। তো কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।